এইমাত্র পাওয়া লিটনের রানখরা ও টাইগারদের একাদশ নিয়ে যা বলছে বিসিবি। চলতি বছরের শুরু থেকেই ব্যাট হাতে ধারাবাহিক ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছেন লিটন দাস, যা চলমান টি টোয়েন্টি বিশ্বকাপেও বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছে। একদিকে ব্যাট হাতে ফর্মহীন লিটন, অন্যদিকে উইকেটকিপিংয়ে উপযুক্ত ব্যাকআপ নেই। সব মিলিয়ে ব্যাটার লিটনের রানের জন্য তীর্থের কাক হয়ে থাকতে হচ্ছে ক্রিকেট মহলের। তবে লিটনের ওপর ভরসা রাখছেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। গতকাল বুধবার যুক্তরাষ্ট্রে গণমাধ্যমের মুখোমুখি হয়ে লিপু বলেন, লিটন কুমার দাস এখনও তার যে স্বাভাবিক ছন্দ, যে খেলাটি তাকে বিশ্ব ক্রিকেটে পরিচিত করেছে, তার খেলাটা সে পর্যায়ে আসতে পারেনি। কোনো না কোনো ম্যাচে খেলার মাধ্যমে তিনি নিজের ফর্মে ফেরত আসবেন। এর আগে শ্রীলঙ্কার সঙ্গে টেস্ট সিরিজে লিটনকে বাদ দেওয়ার প্রসঙ্গে আসলে একটা বিচ্ছিন্ন ম্যাচের জন্য দল নির্বাচন করা হয়েছিল। আর এটা তো এখানে ভিন্ন খেলা। পুরো দলকে নিয়ে এসেছি। আমরা চাই যে কিপিংয়ের পাশাপাশি তার ব্যাটিংটাও স্বরূপে আসুক। কেবল লিটনই নন, ব্যাট হাতে রান খরায় ভুগছেন টপ অর্ডারের বাকি ব্যাটাররাও। তাদের ফর্মহীনতা নিয়ে লিপু বলেন, আমাদের টপ অর্ডার যারা আছে তাদের মধ্যে থেকেই তো ওপেন করতে হবে। নিশ্চয়ই সবাইকে তাদের ফর্মে ফেরার জন্য যা করণীয় তা করার চেষ্টা সাপোর্টিং স্টাফ করছে। দল নিশ্চয়ই একটা সেরা একাদশই বেছে নিবে। যেহেতু তাসকিনকে, আহমেদ আমরা ফেরত পাচ্ছি, হয়তো শরীফুলকে, ইসলাম হারানোর যে ক্ষতিটা হবে তা পূরণ হবে কিছুটা। প্রথম ম্যাচে বাংলাদেশ কোনো একাদশ নিয়ে খেলবে সেটিও সঠিক সময়ের হাতে ছেড়ে দিলেন প্রধান নির্বাচক। এখন তো সেরা একাদশ বলা যাবে না, কোচ ক্যাপ্টেনের বিষয় থাকে। যেহেতু আমি নির্বাচক প্যানেল থেকে এসেছি, আমার সঙ্গে বৈঠক হয়েছে। এখানে এটা আমাদের নিতান্তই অভ্যন্তরীণ বিষয়, যেটা আমরা পাবলিকের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি না।